হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গাছ থেকে কিছুটা চেরি টমেটো তুলে নিলাম, অনেকগুলো টমেটো পেকে গিয়েছে। আর আপনি আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আজ কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরে কিন্তু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে গাছে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়। আর এই পোকার আক্রমণ থেকে কিভাবে রক্ষা পাবেন সেটা আমি দেখাবো। এ দেখেন, আমি অনেকগুলো ছাই নিয়েছি এখানে। এই ছাইটা আমি আজকে গাছে ব্যবহার করব। এই ছাইটা আমি কিভাবে তৈরি করলাম প্রবাসে থেকেও। এই ছাইটা হচ্ছে এই যে আমার গাছে যত পাতা ডাল পড়ে সেইগুলো আমি এক জায়গায় রেখে ওগুলোকে পুড়িয়ে তারপরে এই ছাইটা তৈরি করি। করে আমি ট্র্যাশ ব্যাগে করে এটাকে সংরক্ষণ করি। যতদিন আমার গাছ আছে ততদিন আমি এই ছাইটা ব্যবহার করি। আমি ছোটোবেলায় দেখেছি আমার দাদা দাদি যখন গাছ লাগিয়েছে, যখন পোকার আক্রমণ হয়েছে তখন এই ছাইটা ব্যবহার করতো তারা। তাহলে আমি জিজ্ঞেস করতাম যে এগুলো কি করায়, তখন বলতো যে পোকামাকড় চলে যায় গাছের, আর গাছে অনেক উপকারও হয়, সেটা হচ্ছে গাছে ক্যালসিয়াম, পটাশিয়াম, নাইট্রোজেনের অভাব দূর করে এই ছাইটা। আমি এই ছাইটাকে সুন্দর করে সংরক্ষণ করে রেখেছি। আর এখন এত পোকা হয়েছে গাছে, বিশেষ করে সিম গাছ, তারপরে ঢেঁড়স গাছ, মরিচ গাছ, এই গাছগুলোতে দেখেন কীরকম পোকা হয়েছে। বৃষ্টির পরে এই পোকাটা খুব হয়। এখন আমি এই ছাইটা এই গাছে ব্যবহার করব। গাছের গোড়াতেও আমি অল্প অল্প করে দিয়ে দিব। অনেক পোকা হয়েছে। এই ছাইটা যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু পোকামাকড় দূর হয়ে যাবে, গাছগুলো সুন্দর হয়ে যাবে পরবর্তীতে আবার। আপনারাও যদি আপনাদের বাসায় এরকম গাছপালা থাকে, সেই গাছের থেকে পাতা ডালপালা পড়লে ওটাকে পুড়িয়ে ছাই তৈরি করে রাখতে পারেন। কারণ প্রবাসে কিন্তু আমরা ছাই পাবো না, এটা তো আর গ্রামের বাড়ি না যে আমরা ছাই পাবো। আমি এর জন্য এভাবে এটাকে গাছের যত পাতা ডাল টাল আছে এগুলোকে পুড়িয়ে সংরক্ষণ করে রাখি। আর এই গাছে দিয়ে অনেক উপকার হয়, আপনারাও করে দেখবেন। আমি সবগুলো গাছেই দিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।